হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি খুবই ইন্টারেস্টিং একটি ঘটনা, তো আশা করি শেষ অবধি সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম নীরব ভাই, আমি হরেশচন্দ্র বর্মন বলছি ইন্ডিয়া আসাম থেকে। আজ আমি আপনাদের এমন একটি ঘটনা শোনাতে যাচ্ছি যা আমাদের গ্রামে আজও আলোচিত হয়। এই ঘটনা সত্য না মিথ্যে সেই বিচার আপনাদের হাতে, তবে এতটুকু বলতে পারি উনিশশো চল্লিশ সালের সেই ভয়ঙ্কর রাতের পর থেকে আমাদের শ্মশানঘাটের বাতাসে আজও ভেসে আসে এক অদ্ভুত আতরের সুঘ্রাণ। রাত গভীর, চন্দ্রগীতগড়ের আকাশ কালো মেঘে ঢেকে গেছে, যেন চাঁদটাকে কেউ চুরি করে নিয়েছে। বাতাস নিস্তব্ধ, চারদিকে থমথমে। এমন রাতে শ্মশানের পথ মোড়ানোর সাহস কারোই হয় না। কিন্তু মধুসূদন আর নিরঞ্জনের জন্য ছিল এটি নিত্যদিনের কাজ। মধুসূদন ছিলেন প্রবীণ, বহু বছর ধরে শ্মশানের লাশের দেহ করাতেন। তার সহকারী নিরঞ্জন ছিল তরুণ, সাধ্য এই কাজে হাতেখড়ি হয়েছে। কিন্তু কিছুদিন ধরে তারা দুইজনে অনুভব করছিলেন এই শ্মশানে কিছু একটা বদলে গেছে। এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ছিল বাতাসে। প্রথম মধুসূদন ভেবেছিলেন হয়তো ভিজে কাঠ পচে গিয়ে এমন গন্ধ হচ্ছে, কিন্তু না, এটি একটু অন্যরকম। একটা মিষ্টি আতরের সুবাস যেন তার সঙ্গে মিশে আছে গোলাপ আর ভেজা মাটির ঘ্রাণ। কিন্তু সেই মিষ্টিটার নিচে লুকিয়েছিল অন্য কিছু, পচন ধরা মাংসের দুর্গন্ধ। প্রথমে তারা বিষয়টিকে পাত্তা দেননি, কিন্তু যখন গন্ধটা রাতের পর রাত বাড়তে লাগলো তখন মধুসূদনের মনে ভয় ঢুকে গেল। সপ্তাহখানেক আগে এক অচেনা লাশ আনা হয়েছিল মধ্যরাতে। কিছু লোক ঘোমটা দিয়ে মুখ ঢাকা এক পুরুষের মৃতদেহ নিয়ে আসে। তারা কোনো রকম মধুসূদনের হাতে লাশটি তুলে দিয়ে দ্রুত শ্মশান ছেড়ে চলে যায়। লাশের গায়ে তখনও আতরের গন্ধ লেগেছিল। সেই রাতে লাশ দেহ করার সময় প্রথম বিপদ টের পাওয়া গেল। আগুন ধরাতে লাশের চামড়ার উপর কালো ছোপ পড়তে শুরু করলো, কিন্তু পোড়ার বদলে সেটি যেন গলে যাচ্ছিল একটা জ্যান্ত মানুষের মতো। আগুনের শিখা দপদপ দপদপ করে জ্বলে উঠল, কিন্তু মুহূর্তের মধ্যে তা নিভে গেল। শ্মশানের বাতাস ভারী হয়ে উঠল, গাছপালা তুলতে লাগলো, আর সেই আতরের গন্ধ আরও তীব্র হয়ে উঠল। এতটাই তীব্র যে মধুসূদন আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। নিরঞ্জনকে সঙ্গে নিয়ে দৌড়ে পালালেন, কিন্তু পালিয়ে গিয়েও মুক্তি ছিল না। সাত দিন ধরে ঠিক মধ্যরাতের পর মধুসূদনের ঘরের চারপাশে সেই আতরের গন্ধ ভেসে আসতে লাগলো। প্রথমে দূর থেকে, তারপর ধীরে ধীরে যেন ঘরের মধ্যে ঢুকে পড়ল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে মধুসূদন অনুভব করলেন কেউ তার খুব কাছাকাছি নিঃশ্বাস ফেলছে। একদিন রাতে সেই নিঃশ্বাস একেবারে তার কানের কাছে এসে ফিসফিস করে বলল, তোর নাকে কি আমার সুঘ্রাণ লেগেছে মধুদা? মধুসূদনের শরীরে কাঁপতে লাগছিল, সে লড়তে পারছিল না। হঠাৎ দরজার ওপাশ থেকে শোনা গেল ঠক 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 ঠক। ধীরে ধীরে দরজার ফাঁক দিয়ে একটা কালো আতপোড়া হাত ঢুকে পড়ল। আঙ্গুলগুলো বেঁকে গেছে, নখগুলো ভাঙ্গা, আর চামড়া থেকে মাংস গলে গলে পড়ছে। এরপর সকাল হলে গ্রামের লোকরা দেখতে পেল মধুসূদন আর নেই। তার ঘরের দরজার সামনে পড়ে আছে পোড়া ছাই, আর বিছানার উপর রাখা আছে একটা আধ পোড়া হাত। কেউ জানে না মধুসূদনকে কে বা কারা নিয়ে গেল। কিন্তু এরপর থেকে পূর্ণিমার রাতে যখন বাতাস থেমে যায়, তখন শ্মশান থেকে সেই আতরের গন্ধ ভেসে আসে। আর যারা খুব সাহসী হয়ে সেই পথে যায় তারা সবাই একটা কথাই বলে, আমি শুনেছি সে এখনো শ্মশানের গন্ধ বাতাসে ছড়িয়ে দিয়ে হাঁটে। তার গলায় ফিসফিস করে উঠে সেই অভিশপ্ত প্রশ্ন, তোর নাকি কি আমার সুঘ্রাণ লেগেছে? হা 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 হা। গাইস, এই বলে বর্মনদা তার ঘটনা শেষ করেছে। ঘটনাটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনায়। আল্লাহ হাফেজ।